স্বরচিত কবিতা শেষ দেখাই নয়তো। ছিলাম তোদের মাঝে বন্ধু হয়ে, প্রতিদিনের সন্ধ্যা কাটত আড্ডায় কত মজাদার গল্প নিয়ে। অনেকদিন হলো তোদের সাথে হয় না দেখা, কবে যে আবার হবে দেখা শুধু অপেক্ষায় থাকা। মনে পড়ে তোদের সবার কথাগুলি, তোরা তো জানিস আমি বরাবরই কম কথা বলি। এসেছি ব্যাঙ্গালোরে একান্ত ব্যক্তিগত কাজ নিয়ে, কারণটা অবশ্যই বলবো তোদের ফিরে গিয়ে। বেশ ছিলাম আমি তোদের মাঝে, সত্যি সকালটা কাটে তোদের খোঁজে। তোরা নিশ্চয়ই সবাই ভালোই আছিস, তবে আমি তোদেরকে খুব করছি মিস। বন্ধুরাই তো হয় স্বজন, বিপদে আপদে বন্ধুদেরই বন্ধুদের হয় প্রয়োজন। হাসপাতালের বেডে শুয়ে কাটছে আমার দিন বেশ, হয়তো আমার বেঁচে থাকার দিন হয়ে আসছে শেষ। জানি না কি হয়েছে আমার, চেষ্টাও করিনি কারণ জানার। তেমন কেউ তেমন আসে না আমার খোঁজে, তবে ছিলাম বেশ আমি তোদের মাঝে। হয়তো খুব তাড়াতাড়ি ফিরবো আমি তোদের কাছে, আবার আগের মতো কাটাবো দিন, করবো আনন্দ, যদি পাছে না ঘটে আমার জীবনে কোনো নিরানন্দ। আমার পুরনো কাশি, মুখ দিয়ে রক্ত, সাথে জ্বর, আমার শরীরে যেন করেছে ভর, বসে গেছে গলার স্বর, জানি না কি বলবে ডাক্তারের পর। হয়তো হয়েছি কঠিন রোগে আক্রান্ত, শরীর মন সবই আজ ভারাক্রান্ত, শরীরে নেই জোর, লাগছে খুব ক্লান্ত, মাথা করছে টলমল, চোখ দিয়ে পড়ছে শুধু জল।
নমস্কার। আজকের স্বরচিত কবিতা প্রিয় পোষ্য কুকুর ছানা।
তোদের কথাই পড়ছে শুধু মনে, তোদের সাথে ছিলাম বেশ আনন্দে, বেশ ছিলাম আমি তোদের মাঝে।
প্রিয় পোষ্য কুকুর ছানা, ওদের কুকুর বলতে মানা, পুষতে সকলেই করেছিল কিন্তু মানা।
আসবি কি তোরা আমার খোঁজে?
তবে নাছোড় বান্দা রিয়া ভালোবেসে আদর করে তুলে এনেছিল দুহাত দিয়া।
ফিরবো আবার আড্ডায় তোদের মাঝে। সুস্থ থাকাটাই হয়েছে সবার দায়, ইতিমধ্যে আমাদের থেকে একজন নিয়েছে বিদায়।
নাম তার নয়তো ভিকো নয়তো বা পিকো, আদর করে নাম দিয়েছে তার জিকো।
তবু সবাই মিলে যাতে আড্ডাটা চালিয়ে যায়, যাতে কাউকে কঠিন রোগে না ভোগায়।
কান দুটো তার লম্বা লম্বা, চোখ দুটো তার গোল, শান্ত হয়ে কীর্তন শোনে হরে কৃষ্ণ হরি বল।
আড্ডাটা ভীষণভাবে দেয় সবাই সায়, সবাই এই আড্ডা থেকে রোগে না ভোগার অক্সিজেন পায়।
সারা শরীর লোমে তার ঢাকা, লেজটা সদাই থাকে বাঁকা, গুটি গুটি পায়ে এদিক ওদিক ঘোরে, আর জিনিসপত্র শুকে আদর করে সবাই তাকে মাথায় করে রাখে।
কেউ যেন হারিয়ে না ফেলে খেয়েই, যেন কেউ বলতে না পারে কফি হাউজের মতো কলেজ পাড়ার আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
পোষ্যদের পুষতে নেই কোমানা, চোর ডাকাত তাড়াতে তারাই দেয় হানা।
আবার কবে হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো?
সুষম খাদ্যে শরীর থাকে সবল, পোষ্যদের ঘ্রাণ ক্ষমতা হয় বেশ প্রবল, ওদের দাঁত হয় বেশ শক্ত, ওরাই হয় প্রভু ভক্ত।
তবে সবাই থেকো কুল, ভেবো না ভুল, সকলকে বলি আজ এপ্রিল ফুল।
আছে হাজারো দৃষ্টান্ত, ওদের কেউ বা হয় শান্ত, কেউ বা আবার অশান্ত।